আমার নাম টিয়া। আমার বাসা হচ্ছে নরসিংদীতে। আমার বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় ৯ বছর আগে। হ্যাঁ, বিয়ে হওয়ার ১ বছর পর আবার আমার ডিভোর্সও হয়ে যায়। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কেন ডিভোর্স হয়ে গেল? ডিভোর্স হওয়ার অনেক কারণ থাকে। এখন আমি যদি বলি যে আমি ভালো ছিলাম, সে খারাপ ছিল, এটা বললে সবাই ভাববে যে নিজেকে তো ভালো বলবেই। না, আমি নিজেকে ভালো বলছি না। এখানে বিষয়টা হচ্ছে আমার যে জীবন সঙ্গী ছিল বা অর্থাৎ আমার যে স্বামী ছিল, সে মানে শুধু মা-বাবার কথা মতো চলতো। তার মানে মা-বাবা, ভাই-বোন, তার পরিবারই তার কাছে ইম্পোর্টেন্ট। মানে তাদেরকে প্রাধান্য সে বেশি দিত। তো তাদেরকে এতটাই প্রাধান্য দিত যে তাদেরকে প্রাধান্য দিতে, দিতে আমার ভূমিকা কি, আমার গুরুত্ব কি একটা সময় গিয়ে সে ভুলেই যায়। আমি কম করিনি করতে। আমি নিজের মানে প্রাণপণ চেষ্টা করছি, এতটা চেষ্টা করছি যেটুকু না করলেই মানে আর নয়। শুধু এতটুকুই বাকি ছিল যে আমি মারা যাইনি। মানে এটা বাদ দিয়ে মানসিক টর্চার, মানে সব ধরনের টর্চারই সহ্য করি। মানে সহ্য করতে, করতে একটা সময় সহ্যের সীমা অতিক্রম হয়ে যায়। একটা বেবি হয়। তো আমি তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম যে যতই হোক, যা কিছুই হোক, আমি মানুষটাকে ভালো করব। কিন্তু না, মানুষটা ভালো হবে কি? ওই যে এক অভ্যাস, ফ্যামিলির টান আর টাকা। এই দুইটা ছাড়া অন্য কিছুই সে বুঝতো না। আমার প্রতি ভালোবাসা তার ছিলই না তেমন। বললাম না, প্রয়োজন যতক্ষণ প্রিয়জন ততক্ষণ। কিন্তু এরকমটা হয়নি, প্রিয়জন আমার সব সময়, প্রয়োজনটা কিছু না। প্রয়োজন যে কোনোভাবে আল্লাহ মানে একভাবে না একভাবে উদ্ধার করবেন। কিন্তু আমার ক্ষেত্রে ওরকম হয়নি। তো যাই হোক, ওটা ভাগ্যদোষ দিব নাকি কর্মফল দিব মানে বুঝতেছি না। কিন্তু সব মিলিয়ে এখন আর আমি মানে ওই তারপর থেকে এত বছরে আর বিয়ে শাদী, কাউকে ভালোবাসার কথা কোনো কিছুই ভাবিনি। কোনো কিছু করার ইচ্ছেই জাগেনি। সবাই যখন বিয়ের সম্বন্ধ নিয়ে আসতো আমি রিজেক্টেড করতাম, রেগে যেতাম, প্রচুর রেগে যেতাম। রেগে গিয়ে বলতাম যে বিয়ে করার ইচ্ছে হলে বান্ধবীদেরকে বলতাম তোরা গিয়ে কর, আমি করব না, আমি এভাবেই জীবনটা পার করে দেব। বাবা মা বললে বলতাম তোমাদের আরেকটা ছেলে মেয়ে থাকলে তাকে গিয়ে বিয়ে দাও, আমাকে না। মানে এভাবেই বলে যেতাম। কিন্তু একটা পর্যায়ে বুঝতে পারি যে আসলে এভাবে আর কতদিন, একজন জীবনসঙ্গী তো দরকার। সে তার কিছু থাক বা না থাক, সে উপার্জন করতে পারুক বা না পারুক, তার মুখের হাসি, তার মুখের একটু ভালো ব্যবহার, এইটুকুই আমার কাছে অনেক কিছু। তো এটা যখন মানে আমার মনে হয়, তখন মনে হয় যে না, বিয়ে করাটা দরকার।
এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে তখন কেন মানায় নিলেন না? তখন মানায় নিছিলাম তো, মানায় নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু মানাইতে পারি নাই, মানেনি, বুঝাইতে পারি নাই নাকি বোঝে নাই সেটাও জানি না। আমার বোঝানোতে ভুল ছিল নাকি আমার ভালোবাসার কোনো কমতি ছিল নাকি আমার কর্মে কোনো ত্রুটি ছিল তাও জানি না। তবে কাউকে দোষ দিচ্ছি না, আমি আমার নিজের ভাগ্যকে দোষ দিব। ভাগ্যকে নাকি দোষ দিতে নাই, তবুও বলছি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, সব কিছুই ভালোর জন্য হয়। আমাদের সাথে যখন যেটা ঘটে সেটা ভালোর জন্যই ঘটে। তো যাই হোক, আজকে আমি যেটা বলতে চাচ্ছি, এখন আমার এই সব কিছু শুনে এমন একজন মানুষ আমার দরকার যেই মানুষটা আমার অতীত বর্তমান সবটা মেনে জেনে শুনে মানিয়ে নিয়ে আমাকে অ্যাকসেপ্ট করবে। এরকম যদি কেউ থেকে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ।